সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে? আচ্ছা, শুরু করি তাহলে আমি, ঠিক আছে? তাহলে আর দেরি করে কোনো লাভ নেই। প্লবতা, যেটাকে আমরা বলি Buoyancy, Buoyancy প্লবতা মানে কি? প্লবতা মানে কি? প্লবতার এই ডেফিনেশন আমরা ক্লাস 8 থেকেই পড়ে আসছি। প্লবতা মানে হলো যে কোনো একটা বস্তু যদি আমি জলের মধ্যে আমি কি করি, ছেড়ে দেই, তাহলে ওই বস্তুটা কি একটা জল সরিয়ে দেবে। যে জলটা সরাবে, যতটুকু জল সরাবে ওই বস্তুটুকু, তার জন্য তার যে ওজন যতটুকু হবে ততটুকু কি হবে, ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করবে। আমি একটা উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি প্লবতা, ঠিক আছে? আমি মনে করো এটা উদাহরণ দিয়েছিলাম আমি, মনে আছে কি তোমাদের? আমি একটা প্লবতার উদাহরণ দিচ্ছি। দেখো, এখানে একটা নৌকা বা বাটি টাইপের কিছু একটা আছে, ঠিক আছে? এখানে কি আছে? জল আছে। একটা জলের উপরে কি হয়েছে, একটা কি আছে এখানে, নৌকা। নৌকা এরকমই থাকবে তো। তো এইখানে নৌকাটা যখন ভাসবে তখন কি হবে, নৌকা বা বাটি সামথিং যে কোনো কিছু যদি ভাসে, কথা বোঝাতে পারলাম কি? যদি ভাসে তাহলে এখানে যে জলটুকু আছে এটা কি হয়ে যাবে, সরে যাবে। এতটুকু জায়গার জলটুকু কি হয়ে গেল, সরে গেল, জলটুকু সরে গেল, সরে গেল। তাহলে এই যে জলটা সরলো, তার যে ওজন, তার যে ওয়েট, এই এখানকার জলটুকুর আমি ধরলাম এটা জল, জলটুকু ছিল এখানকার এতটুকু, এই জলটা কি হয়েছে, সরে গেছে। এর ওয়েট হলো ধরলাম কত, mg। যতটুক জল সরবে ততটাই বল কি হবে, উপরের দিকে প্রয়োগ হবে। এটাকেই আমরা প্লবতা বলি। বোঝাতে পারলাম কি? এই যতটুকু ওজনের জল সরে যাবে ততটুকু বল কি হবে, উপরের দিকে প্রয়োগ হবে। বোঝাতে পারলাম কি? এইটুক জলের ওয়েট যদি mg হয়, এই mgটাই কি হবে, ঊর্ধ্বমুখী বল। এই ঊর্ধ্বমুখী বলটাকে আমরা বলি প্লবতা। বুঝতে পারলাম? যেমন উদাহরণ দিয়েছিলাম কি, ফুটবল, ফুটবলের উদাহরণ দিয়েছিলাম। ফুটবল কি বলে, জলে ডোবাইলাম, জল ডিসপ্লেস করে। আবার যেই জলে ডোবানোর পর কি হলো, ছেড়ে দিলাম, আবার উপরে উঠে আসে, আসে কি না? তা যে কোনো জিনিস যদি জলে ভাসে, জলে ভাসে কিসের জন্য, তার উপর কি হয়, ঊর্ধ্বমুখী একটা বল প্রয়োগ হয়। সেই ঊর্ধ্বমুখী বলটাকে কি বলি আমরা, প্লবতা। কথা বোঝাতে পারলাম কি? ঊর্ধ্বমুখী বলটাকে আমরা কি বলি তাহলে, প্লবতা। এত ক্লিয়ার? প্লবতা মানে হলো, আবার বলছি, একটা নৌকো, এটা নৌকো, নৌকো ভাসছে, তার মানে এইখানে জলের উপর ভাসছে, তাহলে এখানে যতটুকু জল ছিল সেই জলটা কি হয়ে গেল, সরে গেল, সরে গেল।
এই জলটা যতটা ওজন হবে ততটাই কি হবে? যদি বেশি করে জল সরাতো বেশি করে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হতো, এতটা জল সরাইতো তাহলে এখানে জল সরাইতো কতটা? এতটুক, তাহলে কি হবে? ঊর্ধ্বমুখী বল তত বেশি হবে। তার মানে যে যত জল বেশি ডিসপ্লেস করবে, মানে জল বেশি যত সরাবে তত বেশি কি হবে? ক্লিয়ার? এতটুকু বোঝা? এই যে এটাকেই বলি আমরা প্লবতা, প্লবতা বলি। বোঝা গেলাম কি? আর্কিমিডিস এই কথাই বলেছি, কথা বোঝাতে পারলাম কি? বোঝাতে পারলাম? প্লবতা ক্লিয়ার? প্লবতা। তাহলে আমি এটাকে দেখো, আমি ধরলাম এই একটা অবজেক্ট ধরে নিলাম বাটি, এটা জল, ঠিক আছে? জল সরিয়েছে কতটুক? এতটুক জল সরিয়েছে। তাই আমি একটু মুছে দেই, মুছে দেই এটা, ঠিক আছে? তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো ধরলাম এই যে জলটা সরেছে তার ওয়েট কত? তার ওয়েট কত? mg। ঊর্ধ্বমুখী বল কত হবে? ততটাই হবে। যতটা বল জল সরবে ততটাই কি হবে? ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হবে, হবে কি না? তাহলে আমি ঊর্ধ্বমুখী বল, যেটাকে প্লবতা বল যেটা আছে, সেই প্লবতা বল ইকুয়াল টু এই যে জলটা সরলো তার এটা লিখতে পারি কি পারি না? পারি কি পারি না? তার মানে দেখো তাহলে FB is equal to কি লিখবো? mg। দেখো এম, এই এমটা কোনটা? এই যে জলটা সরলো সেই ভর, এখানে যে জলটা ছিল তার ভরের কথা বলেছে। কথা বোঝাতে পারলাম কি? ঠিক আছে। তাহলে দেখো আমরা এম ইকুয়াল টু কি জানি? আমরা রো is equal to কি জানি? ঘনত্ব মানে এম বাই ভি। তাহলে এম মানে কি হবে? Rho into V. এই রোটা কোথাকার? এইটুক জলের, জলের ঘনত্ব যদিও সব জায়গায় একই থাকবে, ঠিক আছে? আর এই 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 যে আয়তনটা কোথাকার বলো তো? এই যে জলটা সরলো তার আয়তন। তাহলে আমি যেহেতু সরেছে তাই এটা ভিডি দিয়ে দিলাম, ডিসপ্লেস করেছে সরেছে, ভিডি নাম দিলাম। তাহলে নাহলে বলছি সম্পূর্ণ জল কিন্তু না, সম্পূর্ণ জলের কথা বলেছি না, যতটুক আয়তনের জল সরেছে সেটা কত? ভিডি দিলাম, সুবিধা হবে। আর এই জলের ঘনত্ব যেহেতু সেম ছিল তাই এটাকে রো দিলাম। তাহলে এই রো ভিডি আমি এই এম এর জায়গায় বসাতে পারি কি? তাহলে এফ বি ইকুয়াল টু আমি M G, F B equal to আমি লিখতে পারি, কি লিখতে পারি? রো ভিডি জি লিখতে পারি। এতটুকু ক্লিয়ার? ক্লিয়ার? এটাকে বলি আমরা প্লবতা বল। এটা পড়িয়েছিলাম, বোঝাতে পারলাম কি? প্লবতা মানে প্লবতা বল কি, তার ফিজিক্যাল মিনিং কি? আমরা সংজ্ঞা তো পড়েছি, সংজ্ঞা পড়ে তো কোনো কাজ হবে না, হবে কি? প্লবতা মানে কি আমাকে মনে রাখতে লাগবে, যতটুক জল সরবে তার যে ওয়েট ততটাই কি হবে? ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হবে।
যদি বেশি জল সরে তাহলে ঊর্ধ্বমুখী বল কি হবে? তত বেশি হবে। বোঝাতে পারলাম কি? তাহলে এটা হলো প্লবতা বল। প্লবতা বলকে আমরা লিখতে পারি এটা, বয়েন্সি ফোর্সকে এটা লিখতে পারি। এই ভিডিটা কি? এইখানকার যে জল, বারবার বলছি কিন্তু সম্পূর্ণ জল করে, এইখানে যে জলটা সরেছে তার আয়তন। বোঝা গেল কি? এতটুকু ক্লিয়ার? ক্লিয়ার এতটুকু? দেখো, আর তোমরা খাতা নিয়ে এসেছো, করেছিলাম, খাতাটা বের করো, খাতাটা বের করে লাইন বাই লাইন মেলাও, ঠিক আছে? আবার রিভিশন দিচ্ছি, লাইন বাই লাইন মেলাও, ঠিক আছে? ঠিক আছে, মিলিয়ে নাও। আমি আর একটু শেয়ার করে দিই। কোথায় যে গ্রুপ দেখি, কি কি যে গ্রুপ আমি তো জানি না, কোথায় যে গেলো, কোথায় গেল ল, গ্রুপটাই পাচ্ছি না আমি, সারাদিন ঘুরে বেড়াই। এই দাঁড়াও এক মিনিট, বের করেছো? খাতার সঙ্গে মিলিয়ে নাও, খাতার সঙ্গে মিলিয়ে নাও। খাতা আছে না? খাতা আছে কি? নিয়ে এসো ফটাফট ফটাফট তাড়াতাড়ি। এগুলো জিনিস আবার দেরি করো কিসের জন্য? যাও যাও তাড়াতাড়ি যাও, আমি ততক্ষণে একটু শেয়ার করে নিই। হ্যাঁ ঠিক আছে, তোমার কাছে খাতা? ঠিক আছে, এটা প্লবতা বল, ঠিক আছে? প্লবতা বল এত বোঝা গেছে। প্লবতা বলের যে ফিজিক্যাল মিনিং এটা বোঝা গেছে। প্লবতা বল কি এটা আমাদের মোটামুটি ধারণা হয়ে গেল। ওরা আসুক ততক্ষণে, তাহলে আমি একটু এখানে শেয়ারটা কমপ্লিট করে নিই। এটাতে ভালো হলো যে আমি এখানে দেখতে পারছি, তাহলে আর এখানে হোয়াটসঅ্যাপটা ট্রান্সফার করে নেওয়ার হলে আরও সুবিধা হলো, ঠিক আছে? আচ্ছা হয়েছে? খাতাটা বের করেছো? এতটুকু ঠিক আছে কি? এতটুকু মিল পাচ্ছ কি তোমাদের? কোনো অসুবিধা নেই? আচ্ছা, মুছলাম এতটুকু, এটা মুছলাম। তাহলে এরপরে কি আছে? মুছলাম, বুঝবে না, এখনো ঘটনা শেষ হয়নি। প্লবতা বলের ঘটনা এখনো শেষ হয়নি। প্লবতা বল বোঝা গেল, বোঝা গেল? আসো দেখো, তার মানে যতটুকু জল সরবে তার জন্য আমি কি পাবো? প্লবতা বল, জল সরার পরে। এবার দেখো, এখানে একটা জিনিস লক্ষ্য রাখবে। দেখো আমি কি করলাম, একটা পাত্রে কি আছে? জল আছে, জল আছে, জল আছে, জল আছে। এবার জলের ওখানে কি করলাম আমি গিয়ে, জলের ওখানে গিয়ে কি করলাম আমি, দেখো আমি এখানে একটা বস্তু নিলাম যার ভর কত? এম। তাহলে এর ওয়েট কত হবে? অ্যাকচুয়াল ওয়েট কত? এমজি হবে। শূন্য স্থানে, মানে বায়ু, আমরা এমনি যে বস্তু আছে সেটা কি করলাম, বাইরে আছে, অ্যাকচুয়াল ওজন কত? এমজি, এমজি, ঠিক আছে। ও কোথায় গেল? আর সলিম কোথায় গেল? দেখো একটা পাত্র আছে, পাত্রের মধ্যে আমি কি নিয়েছি? জল নিয়েছি। কি নিয়েছি রাসেল? জল নিয়েছি। একটা আমি এখানে কি নিলাম, একটা বস্তু যার ভর কত? ভর হলো এমজি। বায়ু মাধ্যমে যে কোনো বস্তুর ভর কি হবে? এমজি হবে না? এই বস্তুটাকে নিয়ে কি করলাম, এখানে আমি এর আয়তন ধরলাম আমি হলো ভি, আয়তন ধরলাম কি, এর আয়তন ধরলাম আমি ভি। এবার এটাকে আমি জলের মধ্যে ছেড়ে দিলাম। কি করলাম? জলের মধ্যে ছেড়ে দেওয়ার ফলে এর যে দেখা গেল, ধরে নাও জলের মধ্যে ছেড়ে দেওয়ার ফলে এর টোটাল আয়তনের V/3 অংশ কি হলো? ডুবে গেল। কথা মনে রাখবে কিন্তু, কত অংশ ডুবলো? সামান্য ভাসে কি ভাসে না? সম্পূর্ণ ডুবে গেলে ব্যাপারটা আলাদা জিনিস, সম্পূর্ণ আয়তনের কোনো ব্যাপার থাকবে না, ঠিক আছে? তখন তার মানে এই যে আমি একটা বস্তু নিলাম যার ভর হলো এম, যার আয়তন ভি, এর অ্যাকচুয়াল ওজন কত? এমজি। এটাকে যখন জলে ডুবালাম তার V/3 অংশ ডুবে গেল, ডুবে গেল, কিন্তু বাকি অংশ ওর ডোবেনি, ডোবেনি।
এখন আমাকে একটা জিনিস বলো, যখন কোনো বস্তুকে আমরা জলে ডোবাই তার ওজন বাড়ে না কমে? ওজন কমে, কমে কি না? কমবে কি না? তো এটাকে যখন এখানে দেবো তার ওজনটা কি হবে? কমে যাবে। কেন কমবে ওজন? কারণ তার উপর একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হবে। এটা কথা বোঝাতে পারলাম কি? এর যে ওজন, মনে করো 10 কেজির একটা পাথরকে জলের মধ্যে ডুবিয়ে নিলে, জলে গিয়ে ওর ওজন কি হয়ে যাবে? কমে যাবে। কেন কমবে? কারণ নিচ থেকে একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হচ্ছে। যেমন ওই যে মাছ মারার জন্য এরকম জাল দেয়, কি যেটাকে বলে ঝাঁকি জাল বলে, তাই তো? কি বলে? ফেকি জাল বলে। ফেকি জালকে যখন তোমরা ফেলবে, টানবে, টানতে যাবে, তখন কি হবে? ওজন নাই, যেই তুলে আনলে ওর কাঠিগুলো সবগুলোর ওজন বেরিয়ে আসলো, আসলো কি না? ওজনটা কেন কম হলো? কারণ ওর ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হয়েছে। যারা এই জালটা করেছিস, কি যেন চটকানি জাল বলে না কি বলে ওটাকে, টনি জাল। টনি জাল যখন তুলতে যাবি প্রথমের দিকে কি হয়, আস্তে আস্তে ওঠে, কিন্তু যখন লাস্ট মুহূর্তে যখন সেই একটা টান দেয়, ওজন লাগে। কারণ প্রথমের দিকে ওজনটা কম কেন? কারণ ও ঊর্ধ্বমুখী। তার মানে এই বস্তুটাকে যখন আমি জলে ডোবাচ্ছি, জলে ডোবাচ্ছি, জলে ডোবানোর পর তার V/3 অংশ কি হলো? ডুবে গেল। তার মানে এর উপর কি হবে? এর ওজনটা কমে যাবে। এর এখন যেটা ওজন ধরলাম সেটা কি হলো? এখন এটা ডাব্লু এপিআরএন ওজন দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এ দেখো, এখানে দেখো, এবারে এটা যে ডুবে গেল, এখানে যে ঊর্ধ্বমুখী বলটা প্রয়োগ হবে, এটা কার জন্য প্রয়োগ হবে? ঊর্ধ্বমুখী বলটাও কেন প্রয়োগ মানে কেন প্রয়োগ হবে? তার মানে এখানে যখন ডুববে তখন এখানকার জলটা কি হয়ে যাবে? তাহলে এই জলটা সরে যাওয়ার জন্য কি হবে? একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হবে। কথাটা ভালো করে বুঝলে কি? কোন জলটা সরে যাওয়ার জন্য? এইখানকার জলটুকু সরে যাওয়ার জন্য কি হবে? ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হবে। বোঝাতে পারলাম কি? বোঝাতে পারলাম কি? বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম আমি? তার মানে দেখো, তাহলে আমি এটাকে এইভাবে লিখতে পারি, দেখো তো, অ্যাকচুয়াল ওজন না, বর্তমান যে ওজন, বর্তমান ওজন এটাকে নিয়ে এলাম ডোবানোর পরে, জলে যাওয়ার পরে এটা ওজন, এই ওজনটা অ্যাকচুয়াল ওজন থেকে কম হবে। কেন কম হবে? মাইনাস কি হবে? প্লবতা বল। এই প্লবতা বল কেন পাবো? এইখানকার যে জলটা সরলো, এই তার জন্য পাবো প্লবতা বল। এখনই বললাম আমরা, যে জলটুকু সরে যাবে তার যে যত বেশি ডিসপ্লেস হবে তার ঊর্ধ্বমুখী বল তত বেশি হবে। বুঝতে পারলাম কি? ফুটবলকে যত নিচে নিয়ে যাবে তত বেশি করে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হয়, হয় কি না? তাহলে বেশি করে জল ডিসপ্লেস করেছে, তাই বেশি বেশি করে হবে কি না? তার মানে এইখানকার জলটুকুর জন্য প্লবতা বল পাবো। যদি আমি একটা উদাহরণ দিই, এর ওজন ধরলাম 10 কেজি, 10 কেজি। জলে নিয়ে যাওয়ার পর এর ওজন হয়ে গেল কত? 8 কেজি। তাহলে 2 কেজি কমলো। 2 কেজি কেন কমলো? ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হচ্ছে, তাই না? তাহলে 10, তাহলে 8 প্লাস, না সরি, 2 কেজি কমলো না? আচ্ছা দেখো, 10 কেজি, টোটাল 10 কেজি, কমলো 8 কেজি, কমলো কিসের জন্য? প্লবতা। প্লবতা বল কত হয়েছে? 2 কেজি। ঠিক বোঝাতে পারলাম কি? বোঝাতে পারলাম কি? এই রে, এপিয়ারিং ওয়েট কত? 8, জলে ডোবানোর পর 8, 10 ছিল, অ্যাকচুয়াল কত ছিল? 10, মাইনাস করে দিলাম 2, মিললো কি না? উদাহরণটা বুঝতে সুবিধা হলো, ঠিক আছে? এটা কি বোঝা গেল? আমি আমার কথা কি বোঝাতে পারলাম আমি? তার মানে এপিয়ারিং ওয়েট আর হলো যেটা জলে ডোবার পরে যে ওজন, জলে ডোবার পর যে ওজন, অ্যাকচুয়াল ওজনের থেকে কি হবে? কম হবে। কেন কম হবে? এই যে ঊর্ধ্বমুখী বল, বুঝতে পারলাম? ঊর্ধ্বমুখী বলটা কেন প্রয়োগ হচ্ছে? যতটুক জল কি হবে? ডিসপ্লেস হবে, তার জন্য কি হবে? এবার দেখো, আমরা এফ বি is equal to একটু আগেই দেখলাম কি হবে? রো ভিডি, মানে জলটা যতটা সরেছে ইন্টু কি হবে? ঠিক আছে, এটাকেও আমি দিয়ে দিলাম ডি দিয়ে দিলাম। কি দিলাম? যতটা জল ডিসপ্লেস হয়েছে, জল ডিসপ্লেস হয়েছে, লিকুইড দিলে সুবিধা হতো, এল দিলে আরো বেশি সুবিধা হতো, ডি দিয়েছি কারণ সরেছে, যে জলটা সরেছে তার আয়তন তার ঘনত্ব। ক্লিয়ার? এতটুকু বোঝা গেল? এবার দেখো অ্যাকচুয়াল ওয়েট, অ্যাকচুয়াল ওয়েট মানে কত? দেখো এখানে একটা কথা বলি নি, এ বি রো ডি, এই ভিডি মানে কত বলো দেখি? V/3। কতটা ডুবেছে? এইখানে কতটা ডুবেছে? ভি বাই, কতটা? ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, ইন্টু কি হবে? জি। ভিডিটা ওই জন্য বোঝানোর জন্য নিয়েছি। এবার অ্যাকচুয়াল ওয়েটের কথা বলি, কিসের কথা? Actual weight. Actual weight কত? এইটা। তাহলে কি হবে? এম ইন্টু কি লিখতে? রো ভি জি লিখতে পারি। এটা কার? বডিটার, পুরো বস্তুটার। এর আয়তন কত হবে? এর আয়তন কি হবে? ভি হবে, হবে কি না? তাহলে কি লিখবো? Rho V into V into G লিখতে পারি। বোঝা গেল এটা? তাহলে এই মানটা আর এই মানটা ওইখানে বসিয়ে দিতে পারি আমি। তাহলে এপিয়ারিং ওয়েটটা কত হবে? কত হবে? রো, দাঁড়া এইভাবে লিখে নিই, rho D VD into G minus কি লিখবো? রো বি, বি মানে গেলাম বডিটার, সম্পূর্ণ বডিটার। তাহলে কি হবে? মাইনাস রো কি লিখবো? বি ভিবি ইন্টু জি। এখন মান বসিয়ে দেবো। কি হলো?
উল্টো উল্টো করছি নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। এটা রো বি, রো বি কি হবে? VB into G rho D. এবার আমরা মান বসিয়ে দেবো। বোঝাতে পারলাম কি? আমাদের মনে রাখতে লাগবে এইটা, বিতে মানে সম্পূর্ণ বডিটার কথা বলছে, আর ডিতে মানে যতটা ডিসপ্লেস হয়েছে। নিশ্চয়ই বডির ডেন্সিটি, বস্তুর ঘনত্ব আর জলের ঘনত্ব একই হবে না? হবে কি? যদি সম্পূর্ণটা যদি ডুবে যেত তাহলে আয়তন কি হতো দুইটার ক্ষেত্রে? সম্পূর্ণ যদি ডুবে যেত তখন ভি কত হইতো? এটা মনে হয় সম্পূর্ণ ডুবে গেল, তাহলে আয়তন কত হতো? ভিবি আর ভিডি সমান, তখন সমান, তখন কোনো অসুবিধা নেই। যদি সম্পূর্ণ ডুবে যেত তখন কি তো ভি সম্পূর্ণ যখন ডুবে যাবে ভিবি আর কি হবে? সমান হবে, হবে কি না? এতটুকু খাতার সঙ্গে মিল করে নাও। আমি একটু সাউন্ডটা চেক করে নেই, ঠিক আছে? আর ভিডিও কোয়ালিটি চেক করে নেই। হ্যাঁ, স্পষ্ট দেখা যাচ্ছে, ঠিক আছে। করো করো করো, দেখো দেখো, এতটুকু ক্লিয়ার? প্লবতা বোঝা গেছে? প্লবতা এই জিনিসটা কি বোঝা গেছে? বোঝা গেছে না যায়নি? হ্যাঁ গেছে, ঠিক আছে, ঠিক আছে। দেখি তাহলে প্লবতা অঙ্ক আমি আজকে করাবো না, কি করাবো এবার? প্লবতা হয়ে গেল, প্লবতা সম্পর্কে ক্লিয়ার? প্লবতা মানে হলো যতটুক, আর সাউন্ডটা কমে নেই, যতটুক জল সরবে তার যে ওয়েট, সেই ওয়েটটাই কি হবে, ততটাই বল, ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হবে। বোঝা গেল কি? আসি এবার মুসলিম এটা বুঝি এটা। এবার ভিসকোসিটি, যেটাকে বলি আমরা কি, সান্দ্রতাঙ্ক।